জনাব তারেক রহমান বলেছেন, যারা দলের জন্য দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করেছে এই স্বৈরাচারের বিরুদ্ধে, তাকেই তিনি নমিনেশন দিবেন। তাই আমরা চাই এই সুনামগঞ্জ ১ আসনের মধ্যে জনাব কামরুজ্জামান কামরুল ভাইয়ের চাইতে জনপ্রিয় নেতা আর কেউ নাই।
১ আসনের মনোনয়ন প্রত্যাশী হাওর বন্ধু কামরুজ্জামান কামরুল ভাইয়ের ডাকে হাজার হাজার নেতাকর্মী মোটরসাইকেল শোডাউনে এসে উপস্থিত হয়েছেন। আমরা দেশনায়ক তারেক রহমানের কাছে বলতে চাই, হাওর বন্ধু জনাব কামরুজ্জামান কামরুল ভাইয়ের বিকল্প সুনামগঞ্জ ১ আসনে বিকল্প নেই। আমরা কামরুজ্জামান কামরুল ভাইকে ছাড়া মানি না।
বছর কামরুজ্জামান কামরুল দলকে ঠগান নাই, উনি ঠগিয়েছেন উনার পরিবারকে, উনি ঠগিয়েছেন উনার সন্তানদেরকে। উনি এই উনার সন্তানরা পিতৃস্নেহ ছাড়া বড় হয়েছে। উনার এই হাজার হাজার যে কর্মী বাহিনী উনি তৈরি করেছেন, এই কর্মীদেরকে দল বঞ্চিত করেছে। দলের নীতি নির্ধারকদেরকে বলবো, যারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই দলকে বাঁচিয়ে রেখেছে, এই তৃণমূলের আবেগকে, এই তৃণমূলের আকাঙ্ক্ষাকে আপনারা মূল্যায়ন করবে।
কথাই বলতে চাই, সুনামগঞ্জ ১ আসনে কামরুল ভাই ছাড়া আমরা বুঝি না। আমরা হিন্দু সম্প্রদায়, উনি ঝাঁপিয়ে পড়েছেন। আমরা যখন দুর্গা পূজা করি তখন উনি আমাদেরকে সাহস দিয়েছেন।
তাকে অনেক ভালোবাসি আমি। আমি অনেক দূর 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 সাচনা থেকে এসেছি, অনেক কষ্ট করে এসেছি। আমার প্রিয় লিডার, অনেক ভালোবাসি তাকে।
রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের কাছে আমাদের তৃণমূলের নেতৃবৃন্দর দাবি, আমরা যেই নেতাকে আমরা দুর্দিনে পেয়েছি, যেই নেতাকে আমরা সব সময় পাই, গরিবের পাশে পাই, সেই নেতাকে চূড়ান্ত মনোনয়ন পেয়ে আমরা জননেতা কামরুজ্জামান কামরুল ভাইকে চাই।
যে কামরুল জনগণের, সেই কামরুল আমাদের।
বিএনপির বাইরে আমরা যাব না, কিন্তু আমাদের বিশ্বাস কেন্দ্রীয় বিএনপি চূড়ান্ত মনোনয়নের ক্ষেত্রে বিষয়টি বিবেচনা করবেন। আমরা এই আহ্বান রাখলাম কেন্দ্রীয় বিএনপির কাছে।
আপনারা শান্ত হন। আমি কামরুল সৃষ্টি হয়েছি মানুষের দ্বারা, কোনো নেতার দ্বারা নয়। অতএব আমি তিল তিল করে এখানে বড় হয়েছি এই ধর্মপাশা মধ্যনগর তাহিরপুরের মানুষের সন্তান। আমি ছাত্রদল করতাম স্কুল জীবন থেকে, আমি ছাত্রদল করি। আমি 33 বছর ধরে বিএনপিটাকে আমি দল করেছি। আমার রক্তে মাংসে আমার বিএনপি, বিএনপি আমার মা। বিএনপি হচ্ছে আমার মা, মাকে ছেড়ে যাওয়া যাবে না। আমার একটা কথা বলে শুনে, এই মনোনয়ন প্রাইমারি যে মনোনয়ন, এটা তো চূড়ান্ত আমাদের হাতে আরো 2 মাস সময় আছে ইনশাল্লাহ। দল আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের প্রেম দল মূল্যায়ন করবে ইনশাল্লাহ। আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দলের হাইকমান্ড এটা কিন্তু চূড়ান্ত চূড়ান্ত মনোনয়ন দেয় নাই। আপনারা আমার সাথে থাকেন, আপনাদের কান্না আমি ব্যথা জানি না, আপনাদের চোখের জল পিতা জানি না, আপনাদের ভালোবাসা পিতা জানি না। আপনারা শুনেন, দলের সিদ্ধান্ত আমাদের মানতে হবে। দল যে সিদ্ধান্ত নেয় এই সিদ্ধান্ত আমাদের মানতে হবে।